আপনারা কি দশ মহাবিদ্যা সম্পর্কে জানেন? দশ মহাবিদ্যা আসলে কি? দশ মহাবিদ্যা হলো মা দুর্গার 10টি গোপন ও তান্ত্রিক রূপ। একে একে বলছি, মন দিয়ে শুনুন। কালী, সময় ও মৃত্যুর দেবী, যিনি অসুরদের বিনাশ করেন। তারা, যিনি ভয় দূর করেন এবং পথ দেখান অন্ধকারে। ত্রিপুর সুন্দরী, সৌন্দর্য, প্রেম আর মোক্ষের দেবী। ভুবনেশ্বরী, এই গোটা সৃষ্টি যার শরীর। ছিন্নমস্তা, আত্মত্যাগের প্রতীক, যিনি নিজের মাথায় কেটে দিয়েছিলেন। ভৈরবী, তপস্যা ও শক্তির প্রতিমূর্তি। ধূমাবতী, দুঃখ ও বৈরাগ্যের রূপ, যাকে অশুভ বলে ভাবা হয়, কিন্তু তিনি মুক্তির পথ। বগলামুখী, শত্রুকে স্তব্ধ করেন, বাক্য থামিয়ে দেন। মাতঙ্গী, সঙ্গীত, জ্ঞান আর অভ্যন্তরীণ শুদ্ধতার দেবী। কমলা, মা লক্ষ্মীর এক রূপ, যিনি ধনসম্পদ দান করেন। এই 10 মহাবিদ্যা আমাদের চেতনার 10টি স্তর। ভয় থেকে মুক্তি, প্রেম, জ্ঞান, শক্তি, সব কিছুই আছে তাদের মধ্যে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ইনফরমেশান নতুন হলে কমেন্টে জানাবেন।